নমস্কার, আমি ডক্টর প্রীতম সিংহ রায়। আমি একজন consultant paediatric haematologist and oncologist. আমি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, যেটি দক্ষিণ কলকাতার মুকুন্দপুরে রয়েছে, আমি সেই হসপিটালের সাথে অ্যাটাচড। সো আমি বেসিক্যালি শিশুদের এবং বয়ঃসন্ধিকালের, বেসিক্যালি জন্ম থেকে শুরু করে উনিশ বছর পর্যন্ত যে শিশুরা এবং টিনেজার্সরা, তাদের রক্তর যে রোগ, রক্ত সম্পর্কিত যে সমস্ত রোগ এবং ক্যান্সার, এই জাতীয় রোগের চিকিৎসা করে থাকি। আজকের আমরা আমাদের যে ভিডিওটি, সেটা মূলত আমরা শিশুদের যে ক্যান্সার তার সম্পর্কে ভীষণ সাধারণ যে কিছু কয়েকটি তথ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। যখনই ক্যান্সারের কথা সাধারণ মানুষ শোনেন, ক্যান্সারের কথা শুনতেই যেগুলো সাধারণত আমাদের মাথায় আসে, প্রথমেই প্রচণ্ড ভয় কাজ করে এবং যে সমস্ত ক্যান্সারগুলোর কথা প্রথমেই মানুষের মনে জেগে ওঠে সেগুলো হলো ব্রেস্ট ক্যান্সার, মুখের ভেতরের ক্যান্সার, লাং ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার ইত্যাদি ইত্যাদি। এবং অবশ্যই এগুলোই ভারতবর্ষের সবথেকে যেগুলো সাধারণত যে ক্যান্সারগুলোর কথা আমরা শুনে থাকি সেগুলো এগুলোই। কিন্তু যখনই বাচ্চাদের মধ্যে ক্যান্সারের কথাটা নিয়ে আমরা আলোচনা করি, সাধারণ মানুষের মধ্যে অনেকেই এই ধারণাটি নেই বা অনেকেই অবগত নন এই ব্যাপারে যে শিশুদেরও কি ক্যান্সার আদৌ হয়ে থাকে। তো সেখানে প্রথমেই আমি বলতে চাইবো, শিশুদের অবশ্যই ক্যান্সার হয়। যদিও সমস্ত যদি আমরা ক্যান্সার দেখি তার মধ্যে মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ ক্যান্সার বাচ্চাদের মধ্যে পাওয়া যেতে পারে। বাট যদি আমরা অ্যাবসলিউট নাম্বারটার দিকে তাকাই, আমাদের অবাক হতে হয় যে ভারতবর্ষের মতো দেশে বছরে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার শিশু কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয় এবং সেই সংখ্যাটা একেবারেই কম নয়। এবং সেটা এবং সবথেকে যেটা চিন্তার ব্যাপার, এই এত সংখ্যক ক্যান্সারে আক্রান্ত শিশুকে চিকিৎসা করবার জন্য ট্রেন্ড পেডিয়াট্রিক অঙ্কোলজিস্ট বা শিশুদের ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু সেইভাবে আমাদের দেশে এখনও নেই। শিশুদের মধ্যে যে ক্যান্সারগুলো পাওয়া যায় সেগুলো একেবারেই ব্রেস্ট ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার বা লাং ক্যান্সার, যে সাধারণ ক্যান্সারের কথা আমরা ভাবি সেগুলো শিশুদের মধ্যে হয় না। শিশুদের ক্যান্সারগুলোর মধ্যে সবথেকে কমন, সবথেকে সাধারণ বেশি আমরা যে ক্যান্সারটি পেয়ে থাকি সেটাকে বলে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার। তার মধ্যে আবার দু রকমের রয়েছে, একটাকে বলে A L L, acute lymphoblastic leukaemia, দ্বিতীয়টি হচ্ছে অ্যাকিউট মাইলয়েড লিউকিমিয়া। দ্বিতীয় মোস্ট কমন ক্যান্সারগুলি হলো ব্রেন ক্যান্সার্স, বা যেগুলো ব্রেনের বা মস্তিষ্কের ভিতরে হয়, বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে। তাছাড়া lymphoma, Hodgkin lymphoma, non Hodgkin lymphoma, different sarcoma যেগুলো আমাদের অস্থি বা বোনস এবং মাসেলস থেকে অরিজিনেট করে, বিভিন্ন রকমের পেটের টিউমার্স যেমন উইলমস টিউমার যেটা একটি কিডনির ক্যান্সার, হেপাটোব্লাস্টোমা বা যেটা লিভারের ক্যান্সার ইত্যাদি ইত্যাদি।
অন্যান্য ক্যান্সারের তুলনায় শিশুদের ক্যান্সারের ক্ষেত্রে একটি জিনিসই সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা। ক্যান্সার শুনলেই সাধারণত আমাদের মনে একটি ভয় কাজ করে এবং আদৌ ক্যান্সার থেকে চিকিৎসা করানো সত্ত্বেও ক্যান্সার থেকে মুক্তি সম্ভব কি সম্ভব না সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। কিন্তু শিশুদের ক্ষেত্রে যখন আমরা ক্যান্সারের কথা বলি, সাধারণত আমরা সবসময়ই খুবই আশাবাদী এই ব্যাপারে, কারণ মোর দ্যান নাইনটি পার্সেন্ট মানে নব্বই শতাংশের বেশি বাচ্চাদের ক্যান্সার কিন্তু যদি সঠিক উপায়ে চিকিৎসা করা হয় তাহলে কিওর সম্ভব। এবং কিওর কথাটার মানে হচ্ছে সম্পূর্ণ রোগ মুক্তি। যখন শিশুদের আমরা ক্যান্সারের চিকিৎসার কথা বলছি, আমরা কিন্তু একেবারেই চিকিৎসার মাধ্যমে তার জীবন কয়েক মাস বা কয়েক বছর টেনে দেওয়ার কথা বলছি না। আমরা যখন শিশুদের ক্যান্সারের চিকিৎসার কথা বলছি তখন কিওর বা শরীর থেকে সম্পূর্ণভাবে রোগটি এলিমিনেট করে দেওয়া বা রোগ মুক্তির কথা বলছি। অতএব একটি শিশুকে যখন ক্যান্সারের জন্য চিকিৎসা করা হয়, সম্পূর্ণ রোগ মুক্তি হয়ে গিয়ে নর্মাল সাধারণ অন্য পাঁচটা মানুষের মধ্যেই স্বাভাবিক জীবনে তারা ফিরে আসে শতকরা পঁচাশি থেকে নব্বই শতাংশ ক্যান্সারে আক্রান্ত শিশু। এটি হচ্ছে শিশুদের ক্যান্সারের ক্ষেত্রে সবথেকে আশাবাদী একটি তথ্য যেটা আপনাদের দিতে চেয়েছিলাম। ক্যান্সারের শিশুদের কি কি সাইন সিমটম মানে কি কি লক্ষণ হতে পারে, আমার মনে হয় না একটি ভিডিওর মাধ্যমে আমরা সেটিকে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সেটার জন্য আমরা পরে আরও একটি ভিডিওর মাধ্যমে সেই ব্যাপারে একটু বিস্তারিত আলোচনায় যাব। কিন্তু এটুকু বলে রাখি, ক্যান্সারের কোনো নির্দিষ্ট লক্ষণ কিন্তু নেই। জ্বর, শরীরে কোনো জায়গা ফুলে যাওয়া, গ্ল্যান্ড ফুলে যাওয়া, হাতে পায়ে ব্যথা হওয়া, অকারণে ব্লিডিং হওয়া ইত্যাদি ইত্যাদি হলো সাধারণ সিমটম। এগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করব, করবার চেষ্টা করব। চিকিৎসার ব্যাপারে যদি সামান্য একটু কথা বলি, তো ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে আপনারা যারা একটু অবগত তারা জানেন যে সাধারণত ক্যান্সারের চিকিৎসা মানেই আমরা দু তিনটে শব্দ শুনে থাকি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, অপারেশন এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। এবং শিশুদের যখন ক্যান্সারের কথা বলা হয়, শিশুদের ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রেও চিকিৎসার যে অপশানগুলো বা ট্রিটমেন্ট মোডালিটি যে আমরা বলে থাকি সেগুলো কিন্তু একই। কেমোথেরাপির ইঞ্জেকশন বা মুখে খাওয়ার কেমোথেরাপির ওষুধ, রেডিওথেরাপি, অপারেশন বা সার্জারি এবং আজকালকার দিনে নতুন নতুন বিভিন্ন রকমের চিকিৎসার পদ্ধতি আবিষ্কৃত হচ্ছে, তার মধ্যে একটি নিয়ে আমরা খুবই আজকাল আলোচনা করে থাকি যাকে ইমিউনোথেরাপি বলা হয়ে থাকে। চিকিৎসার সাধারণত ছ মাস থেকে শুরু করে ন মাস বা কখনো কখনো এক বছর পর্যন্ত চলে, সে একটু দীর্ঘ চিকিৎসা। এবং সেই চিকিৎসার সময় বেশিরভাগ সময় কিন্তু রোগীকে যে হসপিটালে চিকিৎসা চলছে তার কাছাকাছি থাকতে হয়, কারণ ক্যান্সারের চিকিৎসা চলার সময় বিভিন্ন রকমের সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে।
ক্যান্সারের চিকিৎসার কথা বললেই অনেক সময় যে প্রশ্নটা প্রথমেই জেগে ওঠে মধ্যবিত্ত আমাদের মতন মানুষের মধ্যে, যে খরচ কতটা হবে। অবশ্যই বলে রাখবো, ক্যান্সারের চিকিৎসা অবশ্যই খরচা সাপেক্ষ, কিন্তু যখন একজন অ্যাডাল্ট বা বড় মানুষের, পূর্ণবয়স্ক মানুষের ক্যান্সারের চিকিৎসা করা হয়, তার সাপেক্ষে কিন্তু শিশুদের ক্যান্সারের চিকিৎসা বেশ সস্তা। সাধারণ যে ক্যান্সারগুলোর কথা বললাম, যেমন রক্তের ক্যান্সার বা A L L, acute lymphoblastic leukaemia, যদি আমি উদাহরণস্বরূপ তুলে নিই, একটি ছ সাত বছরের শিশুর যদি এই রোগে আক্রান্ত হয়, তার সম্পূর্ণ আড়াই বছরের চিকিৎসা পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার মধ্যে সম্পূর্ণ হয়ে যাওয়া একেবারেই সম্ভব। এবং তার মাধ্যমে শিশুটি শুধুমাত্র যে আড়াই বছর ঠিক থাকছে তা নয়, তারপরে সে সম্পূর্ণ তার রোগমুক্তি ঘটছে। এবং বেশিরভাগ শিশুদের ক্যান্সারের ট্রিটমেন্ট কিন্তু খুবই কম খরচার মাধ্যমে সম্ভব। এবং বিগত কয়েক বছরে বিভিন্ন সরকারি স্কিম, বিভিন্ন রকমের সরকারি প্রকল্প এবং বিভিন্ন রকমের non profit non profit organisation, যেগুলো বেসরকারি সংস্থা, বিভিন্নভাবে সামাজিক দায়িত্ব পালন করে এবং শিশুদের চিকিৎসার ক্ষেত্রে প্রগাঢ় ভূমিকা পালন করে আসছে।